নমস্কার বন্ধুরা, Simar Prithibi-তে আপনাদের স্বাগত। আমি যখন সানার লাঞ্চ বক্স তৈরি করি তখন চেষ্টা করি ওকে একটু হেলদি ফুড দেওয়ার। আজকেও আমি একটি সেই রকমই খাবার বানাবো, তাই ভাবলাম আমার প্রিয় বন্ধুদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা খুবই সিম্পল। তাহলে চলুন, আমি এখানে গোটা গ্রিন মুগ ডাল নিয়েছি। আমি কিন্তু এই ডালটা আগের দিন সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম এবং রাতের বেলায় ভালো করে ধুয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। সকালবেলায় ঢাকনা খুলে দেখি কি সুন্দর ডালটা থেকে স্প্রাউটস বেরিয়েছে। আপনারা যারা ওয়েট লস ডায়েট করতে চান এই রেসিপিটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। তো চলুন, আমার কিছু সবজি লাগবে, ওই যেমন পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সবগুলো ছোট ছোট করে কেটে নিলাম। ডালটা মিক্সার জারে ঢেলে তাতে এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে দিয়ে মিক্সারের ঢাকনা বন্ধ করে ডালটা বেটে নেব। একটু জল লাগবে, তাই এক চামচ মান জল দিয়ে দিলাম। ডালটা বাটতে বাটতে বেডরুম থেকে সারার আওয়াজ আসছে, ও মনে হয় ঘুম থেকে উঠে পড়েছে। চলুন দেখে আসি।
মর্নিং.
চামচ দিয়ে ডাল বাটাটা একটু নেড়ে দিয়ে আবার একবার মিক্সারটা চালিয়ে নিলাম। ডালটা বাটা হয়ে গেছে। এইবার এতে লবণ এবং আগে যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তিন থেকে চার চামচ বেসন গুঁড়ো দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে মিক্স করে নিলাম। গ্যাসটা জেলে তাওয়া চাপিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ি দিলাম, রংটা তাহলে ভালো আসবে। তাওয়াতে অল্প একটু ঘি লাগিয়ে নিলাম। আপনাদের তো বলাই হয়নি যে আমি আজ কি বানাচ্ছি। এটা হলো গ্রিন মুগ ডাল দিয়ে চিলা। তাওয়াতে দুই চামচ মান ব্যাটারটা দিয়ে এইভাবে চামচের সাহায্যে গোল করে দিতে হবে। এই যে চিলাটা আজ আমি বানাচ্ছি, এটা একটা সম্পূর্ণরূপে প্রোটিনযুক্ত খাবার। যারা সকাল সকাল একটু হেলদি ব্রেকফাস্ট করতে চান তাদের জন্য এই চিলা একটা উপযুক্ত খাবার।
চিলার একটা সাইড হয়ে গেছে, তাই পাল্টে অপর পাশটাও ভাজতে দিলাম। সাথে আমি একটা চাটনি বানাবো, তাই মিক্সার জারে এক টুকরো আদা, তিন টুকরো রসুন, একটা কাঁচা লঙ্কা, অনেকটা ধনেপাতা, সঙ্গে পরিমাণ মতো নুন ও দুই তিন চামচ মান টক দই, ব্যাস সবগুলো দিয়ে মিক্সারের জারটা বন্ধ করে দিয়ে মিক্সারটা চালিয়ে চাটনিটা বানিয়ে নিলাম। একটা চিলা আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর রংটা হয়েছে দেখুন, আর এটা খুব সফট হয়েছে। এইভাবেই আমি এক এক করে বাকি চিলাগুলোও বানিয়ে নেব। তাহলে চলুন সানার টিফিনটা প্যাক করে দিই ও শোভনকেও ব্রেকফাস্টটা দিয়ে দিই। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।